অ্যারেস্ট করতে হলে আমাদের কাছে অনুমতি নিয়ে করতে হবে। এর বাইরে যদি একটা মানুষকে গ্রেফতার করা হয়, আমরা থানা ঘেরাও করবো সবাই মিলে। এটা কোন দল করেছে ওটা দেখার বিষয় না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, স্ক্রিনে একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, কাউকে অ্যারেস্ট করতে হলে আমাদের অনুমতি নিয়ে করতে হবে।
কে আওয়ামী লীগ করেছে সেটা না, সবাই আমাদের মানুষ, চৌরঙ্গীর মানুষ। এদেরকে পুলিশে অ্যারেস্ট করতে হলে আমাদের কাছে অনুমতি নিয়ে করতে হবে।
এটা বলেছে বিএনপির এক নেতা, তার এলাকাতে একটা সমাবেশে তিনি এই কথাটি বলেছেন। আমরা একটু সংবাদটা আপনাদেরকে একটু পড়ে শোনাবো, বুঝবেন যে বিএনপি কোন দিকে যাচ্ছে, বিএনপির নেতারা কোন দিকে যাচ্ছে। দেখেন এখানে কি বলা হয়েছে, কে কি করেছে, কে আওয়ামী লীগ করেছে সেটা না, সবাই আমাদের মানুষ, সবাই চৌরঙ্গীর মানুষ। এদেরকে পুলিশ অ্যারেস্ট গ্রেপ্তার করতে হলে আমাদের কাছে অনুমতি নিয়ে করতে হবে। এর বাইরে যদি একটা মানুষকে গ্রেপ্তার করা হয়, আমরা থানা ঘেরাও করব সবাই মিলে। কিরা কোন দল করেছে এটা দেখার বিষয় না। বক্তব্য দেয়া শেখ রাসেল কুমারখালী উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য, পান্টি ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও চৌরাঙ্গী বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শেখ রেজাউল করিম মিলনের ভাই। তিনি বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের উপপরিচালক। বর্তমানে তিনি ময়মনসিংহে কর্মরত আছেন বলে জানা গেছে। তা তিনি দেখেন এই ধরনের বক্তব্য দিয়েছেন যে অ্যারেস্ট করার ক্ষেত্রে তাদের অনুমতি নিতে হবে, বিএনপির অনুমতি নিতে হবে। এই যে এইসব লোকের কারণেই কিন্তু আজকে ডেভিল হান্ট যেটা পরিচালিত হচ্ছে, এটা কিন্তু কার্যকারিতা আমরা দেখতেছি না। এবং বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা বাহিনী যে কাজ করবে, সন্ত্রাসীদেরকে যে গ্রেপ্তার করবে, সেই গ্রেপ্তার বাধা প্রদান করতেছে বিএনপির এই ধরনের কিছু উগ্রবাদী কিছু লোকজন। এই যে এখানে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন, তার ভাষাটা দেখেন। এখানে যদি এলাকার মধ্যে আওয়ামী লীগের সন্ত্রাসীরা থাকে, চাঁদাবাজ থাকে, দুর্নীতিবাজ থাকে, খারাপ মানুষ থাকে, যারা দীর্ঘ 15 বছর ধরে মানুষের উপর জুলুম করেছে, নির্যাতন করছে, এদেরকে গ্রেপ্তার করতে গেলেও নাকি বিএনপির কাছ থেকে অনুমতি নিতে হবে। তাহলে আজকে সারা বাংলাদেশের যে আইন শৃঙ্খলা বাহিনীর যে অবনতি হচ্ছে এবং আইন শৃঙ্খলা বাহিনী যে কাজ করতে পারতেছে না, এটা কাদের কারণে করতে পারতেছে না, বুঝতেই পারতেছেন। অর্থাৎ এসব ভালো ভালো কাজে বাধা প্রদান করতেছে বিএনপির লোকজন, তার এই বক্তব্য থেকে এটা স্পষ্ট বোঝা যাচ্ছে। অতএব এখানে এই ধরনের বক্তব্যের মাধ্যমে পুলিশকে অসহযোগিতা করা হচ্ছে। দেশের মধ্যে এই যে সন্ত্রাসীদেরকে, চাঁদাবাজদেরকে, দুর্নীতিবাজদেরকে দমন পীড়ন করার জন্য যে পুলিশের পক্ষ থেকে যে আপনার এবং বিভিন্ন যৌথ বাহিনীর পক্ষ থেকে যে ডেভিল হান্ট পরিচালনা করা হচ্ছে, এই পরিচালনার ক্ষেত্রে বাধা প্রদান করতেছে কারা, এটা সবার কাছে স্পষ্ট এই বক্তব্যের মাধ্যমে। অতএব আমি মনে করি যে এই যে বিতর্ক বিএনপি সৃষ্টি করতেছে এবং বিএনপির দলের নাম খারাপ করতেছে, তারেক রহমানের কিন্তু এখানে নাম খারাপ হচ্ছে। এই যে এখানে বিএনপির কথাটা উঠে এসেছে, বিএনপির এক নেতা এই কথাটি বলেছে, তার মানে কি এটা পুরো বিএনপির উপরে কিন্তু এই দায়টা চলে যাবে, তারেক রহমানেরও কিন্তু মানসম্মান নষ্ট হবে। তো আমি মনে করি যে তারেক রহমান এবং দলের যারা উপপর্যায়ে যারা আছেন, আপনারা এই ধরনের নেতা যারা আছেন, আসামিদেরকে গ্রেপ্তার ক্ষেত্রে পুলিশকে অসহযোগিতা করতেছে, ডেভিল হান্ট পরিচালনার ক্ষেত্রে যারা অসহযোগিতা করতেছে, তাদের বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে ব্যবস্থা নেওয়া দরকার। আশা করি বুঝতে পেরেছেন।